শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের প্রতিদিন এক গ্লাস দুধ পান করা উচিত। দুধ থাকে ভিটামিন ডি, ক্যালসিয়ামের উৎস হিসেবে কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া রয়েছে ওমেগা সিক্স প্রভৃতি, যা শরীর গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধ খাদ্যে দুধে থাকে খাদ্যের ছয়টি উপাদান বিদ্যমান। খায় দুধকে সুপার ফুড বলা হয় বা আদর্শ খাবার বলা হয়, যা শরীরের জন্য খুবই অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ খাবার। দুধে রয়েছে বি সিক্স এবং বি টুয়েলভ, যা মস্তিষ্কের জন্য খুবই উপকারী। দুধে শক্তি যোগায়, যা মানুষকে কর্মক্ষম রাখতে সাহায্য করে। দুধে থাকে ফসফরাস, যা ক্ষত মেরামত ও কোষ তৈরিতে কার্যকরী ভূমিকা রাখে। দুধে আছে প্রচুর ক্যালসিয়াম, যা আমাদের হাড়ের ক্ষত, দাঁত মজবুত এবং দাঁতের মাড়িকে মজবুত ও দাঁতকে দাঁতকে খুব সুরক্ষা দিয়ে থাকে এই দুধ। দুধে আছে, হ্যাঁ, দুধে আমাদের ক্লান্তি অবসাদ দূর করে। দুধ প্রোটিনের ঘাটতি পূরণ করে। অধিক কার্যকর ও দুধ অন্যতম আমাদের পুষ্টির উৎস হিসেবে কাজ করে। বুক জ্বালা, পড়া এবং অম্লভাব দূর করতে দুধ কার্যকরী ভূমিকা পালন করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দুধ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। রুগ্ন চামড়া ঠিক করতে দুধ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। দুধ সুস্থ জীবনধারা বজায় রাখতে সাহায্য করে। দুধ হৃদরোগীদের জন্য দাঁত সুস্থ দাঁত এবং হাড়কে মজবুত ও সুরক্ষা দিয়ে থাকে দুধ। যে সমস্ত গরু ঘাস খায় সে সমস্ত গরুর দুধ খাওয়া উচিত। শিশুদের খাদ্য তালিকায় দুধ প্রতিদিন দুধ রাখা উচিত। অপকারিতা, দুধের অপকারিতা কিছু। দুধ খাওয়ার ফলে আপনার গ্যাস হতে পারে। মারাত্মক গ্যাস হলে ঘুম হয় না এবং খিটখিটে হয়ে যায়। যদি অতিরিক্ত দুধ ও দুধ নিয়ম মাফিক দুধ না খেলে বদহজম, পেট ফাঁপা, গ্যাস ও অ্যাসিডিটি, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা থাকে। দুধের সাথে কখনো টক দই খাবে না। এ দুটি একসঙ্গে খেলে আপনার হজম হবে না। দুধ খাওয়ার পরে আপনি কখনো গরম খাবার খাবেন না, এমনকি দইয়ের সাথে লুচি, পরোটা, তেল জাতীয় ভাজাভুজি ওইগুলো খাবেন না। দুধের সাথে কখনো ডিম খাবেন। দুধ ও ডিমের সাথে প্রচুর ক্যালসিয়ামের ও খনিজ পদার্থ, যে কারণে এই দুটি খাবার একসাথে খাওয়া ঠিক হবে না। এক এক ঘন্টার বিরতি দিতে হবে। দুধ খাওয়ার পরে লেবু বা টক জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। দুধ গরম করার সময় যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দুধ ফোটাতে হবে, পনেরো থেকে বিশ মিনিট ফোটাতে হবে। দুধের সাথে পাউরুটি একসাথে খাওয়া যাবে না। দুধ ও পাউরুটি অসুস্থ অবস্থায় খেলে আপনি আরও অসুস্থ হয়ে যাবেন। পাউরুটি থাকে ইস্ট, যা দুধের সাথে বিক্রিয়া হতে ঘটাতে পারে। এই জন্য দুধ ও পাউরুটি একসাথে খাওয়া ঠিক না। দুধের সাথে লবণ ব্যবহার করে এতে দুধের প্রোটিন নষ্ট হয়ে যায়। তাছাড়া হজমের সমস্যা হতে পারে। পেঁয়াজ খাওয়ার আগে ও পরে দুধ খাওয়া যাবে না। এতে আপনার অ্যালার্জি, চুলকানি, সর্দি, কাশি বেড়ে যেতে পারে। অন্তত দু ঘন্টা বিরতি দিতে হবে। মাছ মাংস খাওয়ার পরে দুধ খাওয়া যাবে না। মাংস রান্না করার সময় দুধ নয়, দই ও টক দই ব্যবহার করতে, টক দই খাবে, কারণ দুধ শরীরকে ঠান্ডা রাখে এবং মাছ মাংস শরীরকে গরম করে। মশলা জাতীয় খাবার পরে দুধ খাওয়া যাবে না। বিরতি দিতে অন্তত দু ঘন্টা বিরতি দিয়ে দিয়ে তারপরে দুধ খাওয়া উচিত। যদি সকালে দুধ খেতে চান তাহলে মুড়ি বা রুটি খেতে পারেন, মধু খেতে পারেন, কিন্তু ডিম ডিম কলা একসাথে খাবেন না। আপনি দুধের সাথে ভিজানো বাদাম খেতে পারেন, চীনা বাদাম, কাজু বাদাম খেতে পারেন। দুধের সাথে কখনো ছোলা খাবেন না। ভিজানো বা কাঁচা ছোলা যে অবস্থায় থাক না কোনো, কোনো অবস্থায় একসাথে খাওয়া যাবে না। রাতে যদি ঘুম না হয় তাহলে অন্তত দু ঘন্টা পরে দুধ খেতে হবে। খাওয়ার পরে অন্তত দু ঘন্টা পর রাতে দুধ খেতে হবে। রাতে ঘুম দুধ খাওয়া বয়স্কদের জন্য খুবই ভালো, কারণ সকালে দুধ খেয়ে বিভিন্ন খাবারের সাথে বিক্রি হতে পারে। তাছাড়া দুধ খেলে ভালো ঘুম হয় না, যে কারণে বয়স্করা রাতে দুধ খেলে ঘুম ভালো হবে এবং স্মৃতিশক্তিতে বহুগুণ বেড়ে যাবে। দুধ পান করার সময় চা খাওয়া যাবে না। পরিমাণ হলুদ, দুধের সাথে হলুদ গুঁড়া মিশিয়ে নিয়ে খেতে পারেন, এতে দুধের শক্তি অনেক গুণ বেড়ে, কারণ হলুদে থাকে অ্যান্টিবায়োটিক, হলুদে রয়েছে অ্যান্টিবায়োটিক উপাদান যা আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। যারা বাত ব্যথা বাত ব্যথা, জয়েন্টের ব্যথা ভুগছেন তারা হলুদ দুধ মিশ্রিত করা খাওয়া যাবে না। শিশু, নারী, বৃদ্ধ, গর্ভবতী নারী সবাই দুধ খেতে পারে। দুধ দুধ সবার জন্য উপকারী। রাতে দুধ পান করিলে হার্ট ভালো থাকে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। অনেকে দুধ খাওয়ার অ্যালার্জি, সর্দি, কাশি ও শ্বাসকষ্ট হলে বুঝবেন আপনার দুধে অ্যালার্জি আছে, তা তাহলে আপনি দুধ অল্প খাবেন বা মোটেও খাবেন না। রাতে খাওয়ার দু ঘন্টা পরে দুধ ও হলুদ গুঁড়া মিশ্রিত দুধ খেতে পারেন। এতে দুধের শক্তি বেড়ে যায়। প্রতিদিন এক থেকে দুই গ্লাস দুধ পান করা উচিত। এতে আপনার শরীর গঠন এবং স্বাস্থ্য এবং শরীর উজ্জ্বলতা এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। তো ধন্যবাদ সবাইকে। আমি দুধের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।